নমস্কার, আমরা উপস্থিত হয়েছি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জীবন ও বাণী সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে। দিনটি হচ্ছে 25শে অক্টোবর বিকেলবেলা। ভক্তরা দলে দলে কুঠিয়ার কাছে অপেক্ষা করে রয়েছে তাদের প্রাণের ঠাকুর শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির মধুর বাণী শোনার জন্য। 4টে নাগাদ শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ দর্শন দিয়ে আসন গ্রহণ করলেন। ভক্ত অনুগামীরা একে একে সবাই তাকে প্রণাম করে নিল। এবার কথা হচ্ছে, শ্রীমৎ স্বামী বলছেন, আমি বলি ইউনিটিরই ডাইভার্সিটি এবং ডাইভার্সিটিরই হচ্ছে ভ্যারাইটি। কেমন ইউনিটির ডাইভার্সিটি হয়েছে, রয়েছে কোনগুলো? যেমন জড়, জীব নানা রূপে ডাইভার্সিটি হয়েছে। আবার দেখো, এক শ্রেণীর উদ্ভিদ বা প্রাণী, তার মধ্যে কত ভ্যারাইটি। একটি গাছের একটি বা দুটি পাতা একরকম, আবার অন্যগুলো অন্যরকম। আবার ফলগুলো একরকম নয় প্রত্যেকটা ফল। এমনকি সব মানুষের নাক থাকলেও কারোর নাকই একরকম নয়। এতে যে ডাইভার্সিটি রয়েছে এবং যে ভ্যারাইটি রয়েছে, তবুও তাদের সারবস্তুটা কি? তাদের ইউনিটিটা একই। যেমন জলের সত্তা H2O, কিন্তু নানান রূপে দেখা যায়। তাই তো বলে বহু রূপাই বিষ্ণুবে। এইবার রমেনবাবু জিজ্ঞাসা করছেন, গুরুজি আপনার সর্দি লেগেছে? শ্রীমৎ স্বামী বলছেন, এই তো পিতৃপক্ষ গেল, বহু লোক গুরুতর্পণ করেছে, তখন অন্যভাবে থাকি, তাই সর্দি লেগেছে। এবার একজন দর্শনার্থী উঠে প্রণাম করে জিজ্ঞাসা করছেন, গুরুজি পুরুষ ও নারীর মধ্যে কার শক্তি অধিক? শ্রীমৎ স্বামী বলছেন, যেখানে পুরুষ শক্তি হার মানে সেখানে নারী শক্তি জয়ী হয়। তোমরা তো এটা ভালো জানো, কেমন করে নারী, মাতা, জায়া, ভগ্নী, কন্যা পুরুষের কোমর বাঁকিয়ে দিচ্ছে। বিষ্ণুকেও মোহিনী রূপ নিতে হয়েছে বারবার। জানো তো, একবার বজ্র নিয়ে ইন্দ্র গেল মহিষাসুরকে বধ করতে। সেই সময় অসুরটা তার পিছনে এমন লাথি মারল যে ছিটকে গিয়ে পড়ল স্বর্গে।
তখন নারদ দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, তার ব্যাপারখানা কি? আর সব জেনে বুঝে বলল, আরে ওর কাছে যাওয়া কেন, আমি তো ওই জন্য ওইদিকে যাই না। ভালোরা এমনি কি দুষ্টুকে এড়িয়ে চলে? এরপর স্বর্গ দখল করে মহিষাসুর বলে, আমার সিংহাসনটা আন, এটা কাপুরুষের সিংহাসন, এটাই বসবো না। এরপর কি হয়েছে? দুর্গাকে আসতে হলো ওই অসুর নিধনের জন্য। দুর্গা যখন সামনে এলো, মুচকি হাসি দিল, আর তখনই অসুরটা আধা বধ হয়ে গেল। পরে জাস্ট বল্লমের খোঁচা দিয়ে তাকে শেষ করল। এইবার আরেকজন জিজ্ঞাসা করছেন, বাবা, অবতারকে কি মাতৃগর্ভে আসতেই হয়? শ্রীমৎ স্বামী বলছেন, অবতার কখন কিভাবে যে আসবেন সেটা তাঁর ইচ্ছা, মাতৃগর্ভেই আসতে হবে এমন কোনো কথা নয়, এমন কথা তো কোথাও নেই। দেখো না, থামের মধ্য দিয়ে বেরোলো নৃসিংহ। আবার যে মনুষ্য স্বরূপে বা মনুষ্য শরীর ধারণ করতেই হবে তেমন কথাও নয়। মৎস্য, কুম্ভ, বরাহ, এরা হচ্ছে আদি অবতারের কথা জানো তো, ইনারা তো আদি অবতার, তারা নানা রূপে এসেছেন। এবার চক্রবর্তী জিজ্ঞাসা করছে, গুরুজি, তপস্যা ও আরাধনা এই দুটির পার্থক্য কিরূপ? এবার শ্রীমৎ স্বামী বলছেন, তপস্যায় কৃচ্ছতার উপর গুরুত্ব দেওয়া হয়। তপস্যার দ্বারা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুষ্বর্গ এর ফল লাভ হতে পারে। এইসব কি? এইসব হচ্ছে ঐশ্বর্য বিশেষ। বৈকুণ্ঠে ঐশ্বর্যের ছড়াছড়ি। রাবণ ও হিরণ্যকশিপু তপস্যা করেছিল। উত্তম যে ভক্তি, সে মুক্তি, মোক্ষ এই সমস্ত তুচ্ছ জ্ঞান করে। তার একমাত্র অভিলাষ যা, তা হল শ্রীহরির চরণ কমল। এই হলো আরাধনা। এতে কোনো ঐশ্বর্য প্রীতি নেই, রয়েছে শুধু মাধুর্য, রসাস্বাদনের লিপ্সা। ওই যে মাধুর্য রস, তা বৈকুণ্ঠেও অলভ্য। ওই হচ্ছে গোলকের বস্তু। দেখো রাবণের কত ঐশ্বর্য, কিন্তু ঈশ্বরের মাধুর্য রস তা রয়ে গেল নাগালের বাইরে।
শ্রী রাধা তিনি আবার মাধুর্য রস আস্বাদন করলেন। বনবাসকালে রাম 12 জন ঋষির সাথে দেখা করে বললেন, পিতৃসত্য পালন এটি তো ছলনা মাত্র। বনে আসার আসল উদ্দেশ্য আপনাদের দর্শন এবং প্রাণিপাত করা। রামের এই ছলনাময় কথায় ঋষিরা ভুলবেন কেন? তারা বললেন, হে রাম, তুমি কে সেটা আমরা জানি, তুমি মর্যাদা পুরুষোত্তম, তাই এমনতর শ্রদ্ধা জানাচ্ছ। রাম যখন বললেন আমায় আশীর্বাদ করুন, তখন ঋষিরা বললেন, হে রাম, তোমার কৌতুকের আর অন্ত নেই। এবার রাম বললেন, বেশ, যদি আপনারা আশীর্বাদ না দেবেন তাহলে আপনারাই বর প্রার্থনা করুন। সেই কথায় ঋষিরা বিচার করলেন, ঈশ্বরকে আশীর্বাদ করা যুক্তিযুক্ত নয়, বরং তার থেকে বর নেওয়া যেতে পারে। সুতরাং তারা বললেন, হে রাম, আমাদের চাইবার তো কিছু নেই, তবুও যদি তুমি কোনো বর দিতে চাও তবে এই বর দাও, আমরা যেন তোমার মাধুর্য রস আস্বাদন করতে পারি। তখন শ্রীরাম তাদের এই অভিলাষ পরবর্তী জন্মে পূর্ণ করলেন। ওই ঋষিরাই পরে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের লীলাকালে গোপী হয়ে জন্ম নিলেন এবং তার মাধুর্য রস আস্বাদন করলেন। এই বলে শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ থামলেন। আমরাও ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।